আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে গাছ লাগানো হয়েছে। শীতকালে আমি পেঁপে গাছগুলি লাগাচ্ছি। এই যে চৈত্র মাস যখন ঢুকতেছে তখনই পেঁপে গাছে পেঁপের ফুল হয়েছে। যখন শীতকালে লাগানো হয়েছে তখন পেঁপে গাছগুলি একটু ছোট ছোট ছিল, একটু বড় হয়নি। যখন চৈত্র মাসটা ঢুকছে তখনই পেঁপে গাছগুলি অনেক বড় হচ্ছে। এই যে পেঁপে গাছে কি সুন্দর ফুল আসছে, আর অনেক পেঁপে আমার খাওয়া হয়ে গেছে এই গাছটা থেকে। এখন এই যে আবার পেঁপে আসছে, এই যে এখানে পেঁপের ফুল আসছে। বন্ধুরা দেখতে থাকো, পেঁপে গাছে অতটা কষ্ট করতে হয় না। আর দেশি পেঁপে গাছ কিন্তু অনেক ভালো, একবার লাগালে আর লাগাতে হয় না, 4-5 বছর পেঁপে গাছগুলি থাকে, অনায়াসে পেঁপে খাওয়া যায়। পেঁপে সবজি হিসাবে খাওয়া যায়, পাকা পেঁপেও খাওয়া যায়। দেশি পেঁপে অনেক মজা, অনেক সুস্বাদু, কিন্তু হাইব্রিড ততটা সুস্বাদু না। বন্ধুরা দেখতে থাকো আমার পেঁপে গাছটা। এই যে আমি পেঁপে গাছের গোড়াতে কি সুন্দরভাবে মাটি উঁচু করে এই যে বস্তা দিয়েছি, সাপোর্ট দিয়ে দিচ্ছি, এই যে আর বাঁশ দিয়ে সাপোর্ট দিয়েছি যাতে পেঁপে গাছগুলি হেলে না, ঢুলে না যায়। যে এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11টা। এই যে গাছটাতে 11টা পেঁপে আছে, 11টা পেঁপে বন্ধুরা, অনেক পেঁপে। এই যে আরও ফুল আসতেছে। এই পেঁপে গাছটা অনেক ভালো, জাতটা অনেক ভালো, দেশি, কিন্তু 4-5 বছর থাকে। আমি বাগান থেকে বীজ নিয়ে চারাগুলো করা হয়ে গেছে আমার বাগানে। যে এখানে আরেকটা পেঁপে গাছ আছে, কিন্তু এটা পুরুষ পেঁপে গাছ। তারপরেও এখানে একটা কড়া আসছে। এই যে বল দেখতে থেকো, পুরুষ পেঁপে গাছেও কড়া আসছে, এই যে পেঁপে ধরছে। যে আমার পেঁপে গাছের গোড়াতে যে কিছু তুলসী গাছ আছে বন্ধুরা দেখতে থাকো, কাশ হলে এগুলি খাওয়া যায়। এই যে তুলসী পাতা। যে আমার একটা পেঁপের চারা আছে, চারাটা এই যে ডুলে গেছে। এই যে পেঁপেগুলি দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আমি আরেকটু বড় হলে এখানে একটু কাপড় দিয়ে ঢেকে রাখবো, কারণ পেঁপেগুলি যখন একটু বাতি হবে তখন পাকা পেঁপেও খাওয়া যাবে। সেজন্য আমি এগুলি সবজি হিসাবে খাবো না।
যে কাপড় আছে কাপড় দিয়ে আমি ডেকে রাখবো পেঁপেগুলি। অনেক তাজা পেঁপেগুলি, অনেক কিছু কিভাবে তাজা হয়ে আছে পেঁপেগুলি। যখন বর্ষাকালে বৃষ্টিটা একটু অতিরিক্ত হয় তখনই পেঁপেগুলি দেখতে অনেক ভালো লাগে, আর পেঁপেগুলিও অনেক বড় হয়, তাড়াতাড়ি বড় হতে থাকে। আর পেঁপে পাকা পেঁপে একটু পাকতে অনেক সময় লাগে। এটা আমি ফেলে দিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো আমার পেঁপেগুলি। গাছটা তত একটা বড় তত একটা মোটা হয়নি, কিন্তু অনেক পেঁপে ধরছে। কিছুদিন আগে পিঁপড়া আক্রমণ করেছিল, সেজন্য আমি পিঁপড়ার জন্য হলুদের গুঁড়া ছিটিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া ছিটিলে পিঁপড়াগুলি থাকে না, সবই পিঁপড়া চলে যায়। পেঁপেগুলি ধরতে অনেক ভালো লাগতেছে, একদম তাজা পেঁপে। 4টা 5 6 7 8 9 10 11 12 4টা। এই যে সকালে ভোরে তো পাখিও ডাকতেছে, কি সুন্দর পাখির ডাকগুলিও দেখতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগতেছে আমার কাছে। সকালে তো ঠান্ডা আবহাওয়া, রৌদ্র তাপ তেমন একটা থাকে না। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার খিচুড়িটা বলক চলে আসছে। এই কিছুক্ষণের ভিতরে আমার খিচুড়িটা হয়ে যাবে। কি সুন্দর একটা কালার আসছে।